হ্যালো চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। দীর্ঘ প্রায় এক বছর পর আমি ভিডিওতে আসলাম। এই দীর্ঘ কন্টিনিউয়ের জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত এবং আশা করতেছি এই ডিসকন্টিনিউ বা প্রোক্রাস্টিনেশনটা আমরা কেটে উঠে আবার নিয়মিত ভিডিও দিতে পারবো এবং বেশ কিছু টপিক আমি অলরেডি রেডি করে ফেলছি এবং সেগুলো নিয়ে কথা বলবো। আজকের ভিডিও বা ভিডিও টাইটেল দেখে আপনারা বুঝতে পারতেছেন যে আমরা B.Sc in Health Technology laboratory ভর্তির বিষয়ে কথা বলবো। আজকের যে ইনস্টিটিউট নিয়ে কথা বলবো সেটা অত্যন্ত একটা জনপ্রিয় এবং প্রেস্টিজিয়াস ইনস্টিটিউট। আমি এই ইনস্টিটিউট নিয়ে আরও আগে অনেক কথা বলেছি এবং আজকে খুবই একটা স্পয়লার এবং খুবই ইম্পর্ট্যান্ট একটা তথ্য থাকবে। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কেন আজকের ভিডিওটি এত গুরুত্বপূর্ণ। প্রথমেই বলতে চাচ্ছি যে ইনস্টিটিউটটির নাম হচ্ছে, টাইটেলে আপনারা দেখতেছেন বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট। আগে এটির নাম ছিল Bangladesh Institute of Child Health, এখন নামটি চেঞ্জ হয়ে গিয়েছে, এখন নাম হচ্ছে বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট। এটা হচ্ছে 16তম ব্যাচে ভর্তি কার্যক্রম শুরু হচ্ছে, অর্থাৎ এর আগে আরও 15টি ব্যাচ ভর্তি হয়েছে, এবার 16 নম্বর ব্যাচে ভর্তি হবে। আর যে বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আপনাদের জানার জন্য, সেগুলো স্টেপ বাই স্টেপ প্রথমে আমি বলতে চাচ্ছি যে এখানের ভর্তির যে শিক্ষাগত যোগ্যতা যেটা আপনার প্রয়োজন হবে, আপনাকে অবশ্যই ডিপ্লোমা পাশ করতে হবে, 3 বছর বা 4 বছর মেয়াদি ডিপ্লোমা অথবা এইচএসসি সায়েন্স বিভাগ থেকে পাশ হতে হবে। প্রথমে আলাদা আলাদা করে আমি বলে নিচ্ছি, যারা এইচএসসি সায়েন্স থেকে যারা admission নেবেন তাদের বিজ্ঞান বিভাগ থেকে বা সায়েন্স থেকে পাশ করতে হবে এবং অবশ্যই বায়োলজি থাকতে হবে। আর যারা বিজ্ঞান থেকে পাশ করে তাদের বায়োলজি থাকে এবং তাদের পাশের সাল হচ্ছে, সাল একবারে ভর্তি সার্কুলারে উল্লেখ করা আছে, আপনারা নোট ডাউন করে নিতে পারেন, 2021, 2022 এবং 2023, এই 3 সালের ভিতরে পাশ করতে হবে। অর্থাৎ 21 সালের আগে যদি কেউ এইচএসসি পাশ করে থাকেন তাহলে সে admission নিতে পারবেন না। আর আপনার হচ্ছে জিপিএ যেটা থাকতে হয়, এসএসসি এবং এইচএসসি মিলে টোটাল জিপিএ ন্যূনতম 5 থাকতে হবে এবং প্রত্যেকটাতে বা প্রত্যেকটি এক্সামে, মানে আমরা যে দুটো এক্সাম দিয়ে থাকি, একটা হচ্ছে মাধ্যমিক, একটা উচ্চ মাধ্যমিক, এই এক্সামগুলোতে আপনার 2.5 করে ন্যূনতম থাকতে হবে, অর্থাৎ টোটাল 5 এবং আলাদা আলাদা করে 6 থাকলে আপনারা admission নিতে পারবেন।
আপনাদের এখন কথা বলবো ডিপ্লোমা হোল্ডারদের নিয়ে, যারা diploma in health technology laboratory বা medical technology laboratory পাশ করছেন তাদের যোগ্যতা। তাদের যোগ্যতা হচ্ছে আপনাদের বয়স 45 বছর হওয়ার আগ পর্যন্ত আপনারা পরীক্ষা দিতে পারবেন। অর্থাৎ যে admission হবে মে মাসে, মে মাসের যদি আপনার বয়স 45-এর কম, অর্থাৎ 44 বছর 1 মাস বা 9 মাস 10 মাস হয়ে থাকে, আপনি যে সালেই পাস করেন না কেন আপনার বয়স 45 বছরের নিচে হলেই আপনি admission পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন এবং admission নিতে পারবেন। এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় হচ্ছে এখানে অনেকগুলো জায়গা থেকে পড়ালেখা করে অনেক ধরনের ছাত্রছাত্রী থাকে। আপনি যে ইনস্টিটিউট থেকেই পড়ালেখা করেন কিনা সমস্যা নেই, কিন্তু আপনার এসএসসিতে আপনার কি থাকতে হবে, বিজ্ঞান থাকতে হবে। অর্থাৎ আপনি যে জায়গা থেকে ডিপ্লোমা পাস করুন না কেন, এটা শর্ত, আপনার এসএসসিতে বায়োলজি থাকতে হবে। হ্যাঁ, আপনি কারিগরি শিক্ষা বোর্ড থেকে পাশ করেন আর রাষ্ট্রীয় চিকিৎসা বোর্ড থেকে পাশ করেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনার এসএসসিতে বায়োলজি থাকতে হবে admission নেবার জন্য। জিপিএ এবং admission নিয়ে কথা বলবো। আর আপনাদেরকে প্রথমেই বলে দিয়েছি আজকে একটা ইম্পর্টেন্ট বিষয় আলোচনা হবে, তারপরে যদি আপনাদের কিছু জানার থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আবেদন শুরু হয়ে গিয়েছে, আবেদনের শেষ তারিখ হচ্ছে 20 মে 2024। অর্থাৎ আজকে আমি ভিডিও তৈরি করতেছি 26 তারিখে, আপনাদের হাতে আরও 14 দিন সময় আছে। আমরা এই টপিক নিয়ে হয়তো আরও কথা বলবো এবং নিয়মিত কথা বলবো। আপনারা অবশ্যই এর মধ্যে আবেদন করে ফেলবেন। এবং আপনার আবেদন ফি হচ্ছে 1500 টাকা। আপনার এটা হচ্ছে এই যে শিশু হাসপাতালটি আছে শ্যামলীতে, এর পাশেই যে শাখা আছে, এই শাখাতে আপনি যে কৃষি ব্যাংকের যে শাখা আছে বাংলাদেশ কৃষি ব্যাংকের, এখানে 1500 টাকা আপনি জমা দিয়ে আপনি ফর্মটা উঠায় জমা দিতে পারেন। এবং আপনার হচ্ছে আবেদন করার সময় আপনার যে ডকুমেন্টগুলো লাগবে, আপনার ডিপ্লোমা বা এইচএসসি এসএসসি পাশের সার্টিফিকেটের মূল কপির ফটোকপি সত্যায়িত প্রয়োজন পড়বে, আপনার চেয়ারম্যান কর্তৃক যে চারিত্রিক সনদ আছে সেটার ফটোকপি লাগবে, আর 3 কপি ছবির সত্যায়িত ফটোকপি লাগবে। আর ভর্তি পরীক্ষাটা আমরা বলে দিই, ভর্তি পরীক্ষা কিন্তু হবে এবং ভর্তি পরীক্ষা হবে 25 তারিখে, অর্থাৎ 20 তারিখে আবেদন শেষ, 25 তারিখে ভর্তি পরীক্ষা হবে। যারা সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে আসবেন, অর্থাৎ এইচএসসি, এসএসসি এবং এইচএসসি পাশ করে আসবেন, তাদেরকে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি আর ইংরেজি থেকে কোশ্চিন করা।
পড়লেই হবে। এখানে আলাদা করে বই কোনো নেই, কোনো গাইড বা কোনো স্পেশাল গাইড নেই। আমরা এই বিষয়ে আপনাদেরকে কোনো হেল্প করতে পারতেছি না, বরং আপনারা যে নার্সিং admission গাইড আছে এবং এমবিবিএস admission গাইড আছে সেগুলো পড়বেন। আর ডিপ্লোমা যারা হোল্ডার আছেন তারা হচ্ছে তাদের যে সিলেবাসগুলো ছিল, laboratory বিষয়ে যে সিলেবাসগুলো ছিল সেগুলো নিয়েই পড়বেন। ক্লিনিক্যাল প্যাথোলজি, হেমাটোলজি, এটারও কোনো admission গাইড নেই। তবে আইএসটিতে যে admission গাইড আছে সেটা পড়তে পারেন, এটা থেকে আপনারা কিছু হেল্প পাবেন। আর এখন আমরা যে স্পয়লারটা যেটা বলছিলাম সেটা আপনাদের সঙ্গে এখন শেয়ার করব। স্পয়লারটা হচ্ছে যে আপনারা জানেন যে এখানে বিগত সালেও যে admission circular হয়েছিল সেখানে আপনার ভর্তি হলে বা পাশ করলে আপনার 1,68,000 টাকার মতো বা 1,70,000 টাকার মতো ক্যাম্পাসকে দিতে হতো, কিন্তু এখন সেটা আর দিতে হবে না। আপনার পড়ালেখা বাবদ খরচ হবে সর্বসাকুল্যে হচ্ছে 99,000 টাকা, 99,000 টাকা খরচ হবে, অর্থাৎ 1,000 টাকা, 1 লক্ষ টাকা আপনার পড়ালেখা করতে খরচ হবে। 3 বছরে আপনাকে এটা পে করতে হবে। এবং মজার বিষয় হচ্ছে যে ফোর্থ ইয়ারে যখন আপনারা ইন্টার্নি করবেন, এখানে 6 ঘন্টা ইন্টার্নি করতে হয় ইচ অ্যান্ড এভরিডে, 6 থেকে 6.5 ঘন্টা ইন্টার্নি করতে হয়। সপ্তাহে 6 দিন ইন্টার্নি বা ফিল্ড ট্রেনিং করতে হবে। যখন আপনারা ইন্টার্নি বা ফিল্ড ট্রেনিং করবেন তখন আপনাদেরকে প্রতি মাসে এই ইনস্টিটিউট এই বছর থেকে এটা নিয়ম করছে যে প্রতি মাসে আপনাদেরকে 8,000 টাকা করে শিক্ষা ভাতা বা ইন্টার্নি ভাতা প্রদান করবে। এই কারণে আমি এখন বলতে পারি যে বিআইসিএইচ এটার আগে নাম ছিল, এখন নাম হচ্ছে বাংলাদেশ শিশু হাসপাতাল ইনস্টিটিউট। এখন যতগুলো ইনস্টিটিউট আছে সবগুলোর মধ্যে এখন সবচেয়ে ইনস্টিটিউট হচ্ছে বাংলাদেশ শিশু হাসপাতাল ইনস্টিটিউট। কারণ এই সুযোগটা স্টুডেন্ট লাইফে পাওয়াটা সত্যি অনেক আনন্দের বিষয়, কারণ স্টুডেন্ট লাইফে অনেক বেশি কষ্টে থাকতে হয় এবং ঢাকা শহরের বসবাস, লিভিং কস্ট অনেক। তাহলে আপনারা যদি এই করে টাকা প্রতি মাসে, অর্থাৎ 12 মাসে 8 ইন্টু 12 96,000, অর্থাৎ 96,000 টাকা পাবেন। এটা সত্যিই খুবই আনন্দের এবং এই নিয়মটা এবার থেকে চালু হলো। এই কারণে এই যে হসপিটাল প্রশাসন আছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। স্পেশালি ধন্যবাদ জানাতে চাই হচ্ছে আমাদের পরিচালক প্রফেসর জাহাঙ্গীর আলম স্যারকে, এবং আরও ধন্যবাদ জানাতে চাই যে কোর্স কোঅর্ডিনেটর প্রফেসর নীলুফা ম্যাডামকে, যাকে আপনি বলতে পারেন যে শিশু হাসপাতালের প্রাণ ভ্রমরা, যিনি এখানে সবচেয়ে বেশি এই কোর্সটা পরিচালনার ক্ষেত্রে রোল প্লে করে থাকেন। এবং আরও ধন্যবাদ জানাতে চাই যে B.Sc in health technology ইনস্টিটিউটের অন্যতম শিক্ষিকা, আমাদের সবচেয়ে পছন্দের শিক্ষিকা হচ্ছে সালমা ম্যাম। তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন এবং ছাত্রছাত্রীদেরকে বিভিন্ন বিষয়ে সবসময় সহযোগিতা এবং পরামর্শ দিয়ে সাহায্য করে থাকেন। তাহলে আমি আজকের ভিডিওর এটাই আলোচনা বিষয় ছিল। দীর্ঘ এক বছর পরে ভিডিও শুরু করতেছি এবং এরকম একটা টপিক দিয়ে শুরু করতে পেরে আমার সত্যি ভালো লাগতেছে যে আমি যে ইনস্টিটিউট থেকে পড়ালেখা করছি সেই ইনস্টিটিউটে আমরা আগেও অনেকবার এইসব বিষয় নিয়ে আবেদন করছিলাম ছাত্রছাত্রীদের বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে। যদিও আমাদেরকে একবারেই হতাশ করে নাই, বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে থাকলেও এই 16তম বেসে এসে, অর্থাৎ 16 বছর পরে এসে যে ইনস্টিটিউট যে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ডিসিশন নিল, এটা অবশ্যই ইনস্টিটিউট এবং ছাত্রছাত্রীর জন্য মঙ্গলজনক হবে। কারণ বিগত কিছু বছর ধরে আশঙ্কাজনক হারে admission এর ছাত্রছাত্রীদের সংখ্যা কমে যাচ্ছিল। এবং আমি আশা করব আপনারা যারা ভিডিওটি দেখবেন বা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে অনেক ছাত্রছাত্রীরা ভর্তি হয়ে উপকৃত হতে পারে। আর আপনারা যারা বিভিন্ন ইউনিভার্সিটিতে বা গুচ্ছতে admission নিয়েছেন বা যারা ফিজিওথেরাপিতে admission নিয়েছেন তারা এই কোর্সটি করতে পারেন। বর্তমানে এই কোর্সের অনেক ডিমান্ড আছে। কোর্স কোনো সমস্যা না, সমস্যা হচ্ছে আপনার যদি পটেনশিয়াল থাকে আপনি যে কোনো জায়গা থেকে নিজেকে দাঁড় করতে পারবেন। তবে অবশ্যই আগে জেনে নেওয়া উচিত এবং বোঝা উচিত যে এটা আপনার পছন্দের টপিক কিনা। তাহলে আমি আবার একবার রিক্যাপ করে আজকের মতো ভিডিওটি শেষ করব। প্রথম বিষয়টি হচ্ছে যে বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটের admission, 16তম admission circular. এখানে আপনি 20 তারিখ পর্যন্ত ফর্ম উঠাতে পারবেন। ফর্ম উঠাইতে গিয়ে আপনাকে 1500 টাকা দিয়ে ফর্ম উঠাইতে হবে। এখানে admission পরীক্ষা হবে। আর আমি আরও বলে নেই যে ভয় পাওয়ার কিছু নেই, যারা জেনারেল থেকে আসতেছেন, আমরা জেনারেল বলতে বুঝি এইচএসসি পাশ করে যারা আসবেন, এইচএসসি উচ্চ মাধ্যমিক পাশ করে, এখানে কম্পিটিশনটা খুবই কম হয়। অর্থাৎ যদি সিট হয় 10টা থেকে 15টা, অনেকে আপনারা আগেই জেনে যাবেন যে 15টা সিট, 15 15 30টা সিট, ধরেন 15টা বা 20টা সিট থাকবে জেনারেলের জন্য। এখানে আমাদের অতীতের রেকর্ড আছে 15টা সিটের জন্য সর্বোচ্চ 15টা ক্যান্ডিডেট বা 20টা ক্যান্ডিডেট হয়। কারণ সবচেয়ে বড় কথা এই ইনস্টিটিউটটা এত ভালো হওয়ার পরেও এটা নিয়ে তেমন একটা প্রচার নেই, এটা একটা বিষয়। আর অনেকেই ভয়তেই পরীক্ষা দেয় না যে আমি এখানে চান্স পাবো কিনা। তো আশা করব এখন যেহেতু আপনার জিরো কস্টে পড়তে পারতেছেন, মোটামুটি কস্ট আপনার জিরো বলতে পারেন, কারণ ইনস্টিটিউট নিবে 99,000 আর ইনস্টিটিউট আবার আপনাকে ফেরত দিবে হচ্ছে 96,000। সে কারণে আপনারা অবশ্যই অবশ্যই admission নেবেন এবং এখান থেকে ভর্তি ভালো করা সম্ভব এবং দেশ বিদেশে অনেক ছেলে মেয়ে ভালো করতেছে। আর আপনাদের আরও কোনো জানার থাকলে কমেন্ট করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আমি আশা করতেছি যে 25 তারিখের আগেই বা 20 তারিখের আগে এই বিষয়গুলো নিয়ে আরও একটা ভিডিও তৈরি করব। তো আজকে এখানে এই পর্যন্তই শেষ করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য এবং নিয়মিত ভিডিও না দিতে পারলেও আপনারা সাবস্ক্রাইব করে এতদিন পাশে ছিলেন, এই জন্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।